السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. رواه البخاري. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. সম্মানিত উপস্থিত মুসল্লি ও মক্তবের ছাত্রছাত্রীবৃন্দ, প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে আজকে ফজরের সালাতের পরে সূর্য ওঠার আগ থেকে শুরু করে এই পর্যন্ত আল্লাহ তাআলার ঘর মসজিদের মধ্যে উপস্থিত থাকার জন্য তৌফিক দিয়েছেন একটি আলোচনা সভাকে কেন্দ্র করে। এজন্য আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সালাতু সালাম বর্ষিত হোক সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী আহমদ মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর, যার উপরে আল্লাহ তাআলা কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন, হাদিস অবতীর্ণ করেছেন, যাকে আল্লাহ তাআলা আমাদের জন্য চূড়ান্ত আদর্শ রূপে প্রেরণ করেছেন, সেই নবীর প্রতি সালাতু সালাম বর্ষিত হোক, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজন, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, সালাফে সালেহিন, যারা এই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিপূর্ণ অনুসরণের জন্য চেষ্টা করেছেন, করছেন, আল্লাহ তাআলা সকলের উপরে শান্তি বর্ষণ করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে এমন একটা বিষয়কে উদ্দেশ্য করে আমাদের উপস্থিত হওয়া, যেটা আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে দামি একটি কিতাব এবং দামি একটা উদ্দেশ্যকে সামনে নিয়ে, সেটা হচ্ছে কোরআনুল কারীম, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবতীর্ণ করেছেন, লাইলাতুল কদরে অবতীর্ণ করেছেন, এই উম্মতে মুহাম্মাদির উপরে অবতীর্ণ করেছেন দয়া করে, মায়া করে।
তাহলে এই কোরআন যা আমাদেরকে দেওয়া হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে আমাদের জন্য পাঠানো হয়েছে, সেই কোরআন এবং নবী পাওয়ার পরে আমাদের আনন্দিত হওয়ার কথা। যে কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, কোরআন দেওয়ার পরে বিগত সময়ের সকল কিতাবাদিকে আল্লাহ তাআলা রহিত করে দিয়েছেন, মানসুখ করে দিয়েছেন। ওগুলোর কোনো আমল এখন আর চলবে না। অথচ কোরআনুল কারিম পাওয়ার পরেও আমরা এটাকে মূল্যায়ন করতে জানি না। ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। একজন শিক্ষক ক্লাসে ঢুকে বলছেন যে আমাদের প্রতিষ্ঠানে একটা লাইব্রেরি করা হয়েছে, সে লাইব্রেরিতে বই পুস্তক থাকবে, মানুষজন এসে পড়বে, ছাত্রছাত্রীরা এসে পড়বে। তো তোমাদের বাড়িতে কার কি পরিত্যক্ত বই রয়েছে, সে বইগুলো আমাদের এখানে নিয়ে আসিও, সবাই পড়বে। আমাদের তো এখন টাকা পয়সার সমস্যা, বই পুস্তক কিনতে পারি না, তো তোমাদের বাড়িতে যেগুলো আছে সেগুলো তোমরা নিয়ে আসিও, সেগুলো মানুষ পড়বে। তো পরের দিন ছাত্ররা সবাই বই নিয়ে আসছে, যেগুলো পড়ে থাকা বই সেগুলো নিয়ে আসছে। একজন ছাত্র একটা বই নিয়ে এসে উপস্থিত হলো, এসে বলল যে স্যার, এই হচ্ছে আমাদের বাড়িতে পড়ে থাকা পরিত্যক্ত একটা বই, যেটা ধুলো বালিতে ভর্তি হয়েছিল, সেই বইটা আমি এখানে নিয়ে আসছি, এটা আপনি জমা নেন। শিক্ষক দেখল এটা আর কোনো বই নয়, এটা হচ্ছে ডাইরেক্ট কোরআন। যে কোরআন বাড়িতে পরিত্যক্ত অবস্থায় ছিল, কেউ সেটা খুলে দেখে না, কেউ সেটার যত্ন নেয় না, কেউ সেটা পরিষ্কার করে না, এতটাই ময়লা আবর্জনার মধ্যে, ধুলোবালির মধ্যে পড়েছিল। আপনি চিন্তা করে দেখেন যে এই বাস্তব উদাহরণটা আমাদের সমাজের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমাদের সমাজের প্রেক্ষাপটে প্রায় বাড়িগুলোতে কোরআন আছে, কিন্তু কোরআনের যত্ন নেওয়া হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কোরআন হুজ্জাতুল্লাকা আও আলাইকা। সহিহ মুসলিম পবিত্রতা অধ্যায়ের প্রথম হাদিস। তিনি বলছেন যে কোরআন হয় তোমার পক্ষে কথা বলবে, নইলে বিপক্ষে কথা বলবে, দুইটার একটা, তিন নম্বর কোনো অপশান নাই। হয় পক্ষে কথা বলবে, নইলে বিপক্ষে কথা বলবে। তাহলে কোরআন কেন আমাদের বিপক্ষে কথা বলবে? যদি কোরআনের সাথে অসৎ ব্যবহার করা হয়, কোরআনের যত্ন না নেওয়া হয়, কোরআনের হক আদায় না করা হয়, তাহলে অবশ্যই কোরআন আমাদের বিপক্ষে কথা বলবে। যদি কোরআনের সাথে সৎ ব্যবহার করা হয়, কোরআনের হক আদায় করা হয়, নিঃসন্দেহে কোরআন আমাদের পক্ষে থাকবে ইনশাআল্লাহ।
আজকের আয়োজনের উদ্দেশ্য হচ্ছে মক্তবের বাচ্চাদেরকে নিয়ে। মক্তবের ছেলে মেয়ে মোট কয়জন?
ছেলে মেয়ে
হ্যাঁ,
প্রায় 90 জন।
মাশাআল্লাহ, 90 জন। 90 জন ছেলে মেয়েকে এখানে পড়ানো হয়। তো অভিভাবকদের উপস্থিতির প্রয়োজন ছিল। আমরা যে কথাগুলো বলছি তাদেরও শোনার প্রয়োজন ছিল, অথচ ওনাদেরকে পাওয়া যায়নি, হয়তো কোনো ব্যস্ততার কারণে বা কোনো কারণ থাকতে পারে। এখন কথা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। দুনিয়ার কোনো শিক্ষা কোরআনের কাছে টিকবে না, যত বড়ই ডিগ্রি হোক না কেন, যত উচ্চ লেভেলের শিক্ষা হোক না কেন, কোরআনের কাছে এই সমস্ত শিক্ষা টিকবে না। দুনিয়াবি যত শিক্ষা রয়েছে, এই সমস্ত শিক্ষার মাধ্যমে শুধু দুনিয়াই পাওয়া যায়, কিন্তু কোরআনুল কারিমের যে শিক্ষা, এটা দিয়ে দুনিয়াও পাওয়া যায়, পরকালও পাওয়া যায়। একটু দেখেন তো, দুনিয়াও পাওয়া যায়, পরকালও পাওয়া যায়। তাহলে এই শিক্ষাকে কেন অবমূল্যায়ন করা হয়? এই শিক্ষার কতটা গুরুত্ব আপনাকে পাঠাচ্ছে, কিন্তু নিজে পড়তে জানে না। আপনাদেরও শিক্ষার প্রয়োজন আছে। আমি ভারতের পশ্চিম বাংলায় মাহফিল করেছি, পশ্চিম বাংলায় মানে বর্ডার পার হয়ে। তো এই জায়গার চিত্রটাই আলাদা, মুর্শিদাবাদ চিত্রটাই আলাদা, অমুসলিম রাষ্ট্র, তারপরেও ভিন্ন চিত্র দেখে আসলাম। মহিলারা বিকেল টাইমে মসজিদের ইমামের কাছে গিয়ে পড়াশোনা করে এই সমস্ত বাচ্চাদের সাথে, হাত মোজা, পা মোজা, নিকাব, গায়ে পুরোটাই ঢাকা বোরখা দিয়ে, এইরকমভাবে পর্দার সাথে ছোট ছোট বাচ্চাদের সাথে মসজিদে এসে ইমামের কাছ থেকে কোরআন শিখছে। আর আমরা, আমাদের বাংলাদেশের নারীরা অধিকাংশই, নারী হোক পুরুষ হোক, তারা হারাম কাজ করতে লজ্জা পায় না, কিন্তু বৈধ কাজ, হালাল কাজ করতে লজ্জা পায়। হালাল কাজ করার সময় লজ্জা পায়। বোরখা পড়তে বলেন, ও লজ্জায় বোরখা পড়বে না, অথচ বোরখা ছাড়াই অর্ধলঙ্গ পোশাক পরে ঘুরে বেড়াচ্ছে, ও লজ্জা হয় না, লজ্জা হয় না। হারাম কাজ করতে লজ্জা হয় না, কিন্তু হালাল কাজ করার সময় লজ্জা হয়।
সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের সালাতের পরে ভিতরে বিশ্রাম নিচ্ছি, দরজা খুলে দেখি যে বড় বড় পুরুষ মানুষগুলো ছোট ছোট বাচ্চাদের সাথে পড়ছে, কোরআন শিখছে। একটা অমুসলিম রাষ্ট্রের যদি হয় এই অবস্থা, তা আমরা বাংলাদেশে কি করতে পারলাম, কি করতে পেরেছি বলেন দেখি? তা আপনি নিজে কোরআনকে মূল্যায়ন করতে পারেননি, মক্তবের বাচ্চাগুলো কোরআন শিখে তাদেরকেও কখনো মূল্যায়ন করতে পারেননি, অথচ তারা নিষ্পাপ বাচ্চা, তাদের কোনো গুনাহ নাই, অধিকাংশই হচ্ছে নাবালক নাবালিকা। তো তারা কোরআন শিখছে, তারা হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। আর যিনি কোরআন শিখাচ্ছেন তাকে কতটুকু মূল্যায়ন করেছেন? মসজিদে যে বেতন দেওয়া হয় এই বেতনের সাথে ফ্রিতে কোরআন শিক্ষার ব্যবস্থা অধিকাংশ জায়গাতে, আলাদাভাবে ইমামকে কোনো বেতন দেওয়া হয় না, যিনি কোরআন শেখায় তাকে বেতন দেওয়া হয় না। তো যিনি সর্বশ্রেষ্ঠ একটা কিতাব আপনার সন্তানকে শিক্ষা দেয়, তাকে আপনি মূল্যায়ন করতে পারলেন না, আর কিভাবে মূল্যায়ন করবেন? আর কিভাবে মূল্যায়ন করেন আপনি? কোরআনের ক্ষেত্রেই পারেননি। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর একটা চিত্র তার জীবনের মধ্যে আসছে যে তিনি তার নাতি, মানে আমাদের চাঁপাইয়ের ভাষায় বলি যে পোতা, এই পোতা তার নাম হচ্ছে ইসমাইল। তো ইসমাইল মক্তবে শিক্ষকের কাছ থেকে সূরা ফাতিহা শিখেছে, এই জন্য তৎকালীন সময়ে তিনি শিক্ষকের হাতে 500 টাকা ধরিয়ে দিলেন। 500 টাকা, ওই সময় 500 টাকা মানে বিশাল। এ সময় যদি আপনি এটাকে বাংলাদেশের হিসাবে নিয়ে আসেন তাহলে প্রায় 1.5 লক্ষ টাকার উপরে হবে, 1.5 লক্ষ টাকার উপরে। তো এতগুলো টাকা উনি দিচ্ছেন, শিক্ষক তো আশ্চর্য, বলছে আপনি আমাকে এত টাকা দিলেন কেন, আমি তো এত টাকা পাওয়ার যোগ্য নই। তখন ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ বলছেন যে আপনি এটাকে তুচ্ছ করে দেখবেন না, আমার কাছে যদি আরও টাকা থাকতো আমি সেটাও আপনাকে দিয়ে দিতাম। কেন? আপনার বাচ্চাকে কোরআনুল কারিমের মধ্য থেকে সূরা ফাতিহা শেখানো হয়েছে। সূরা ফাতিহা মানে কোরআনের মা, পুরো কোরআনের মূল অংশ সূরা ফাতিহা, এটাই শিখিয়ে দিয়েছে। আপনি জানেন সূরা ফাতিহার মধ্যে কতগুলো অক্ষর আছে? যতগুলো অক্ষর আছে আপনার বাচ্চা সারা জীবনে যত পড়বে, যিনি শিখাবেন শিক্ষক, তিনি সারা জীবনের নেকির একটা অংশ পেতে থাকবে। ওই যে বাচ্চাটা হাদিস তেলাওয়াত করলো না, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা ইলা সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমুন ইনতাফাউ বিহি আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু। যে আমলের তিনটা দরজা বন্ধ হয়ে যায় মানুষ মারা গেলে, তবুও আমলের সব দরজা বন্ধ হয়ে যায় মানুষ মারা গেলে, তবুও তিনটা দরজা খোলা। তার একটা হচ্ছে সাদাকায়ে জারিয়া, একটা হচ্ছে এলেম শিক্ষা দেওয়া, আরেকটা হচ্ছে ভালো সন্তান রেখে যাওয়া। তো 2 নাম্বারটা হচ্ছে এলেম। ওই যে শিক্ষক আপনার সন্তানকে শিখিয়েছে, সূরা ফাতিহা যতবার তেলাওয়াত করবে অক্ষর পেতে আপনার সন্তান যেমন 10 নেকি পাবে, শিক্ষক তিনিও 10 নেকি করে পেতে থাকবেন প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে। তাহলে শিক্ষকের দাম কম? আপনার তো দরকার ছিল, উচিত ছিল শিক্ষকের পা ধুয়ে দেওয়া, শিক্ষকের পা ধুয়ে দেওয়ার দরকার ছিল। তা আপনি তো মূল্যায়ন করতে জানলেন না। উচিত ছিল সূরা ফাতিহা আপনি অভিভাবক হিসেবে আপনি তাকে শিক্ষা দিবেন, কিন্তু কখনো তো শিক্ষা দিতে পারেননি। এটা কি দরকার ছিল না? সূরা ফাতিহা আপনি শিক্ষা দিবেন, আপনার সন্তান আপনি তাকে শিক্ষা দিবেন, যতদিন পড়বে ততদিন আপনি কবরের মধ্যে থেকেও নেকি পেতে থাকবেন। এটা কি আপনার জন্য বড় একটা সুযোগ ছিল না? তো করতে পারেননি তো। আমি তো করতে পারিনি আমার সন্তানের জন্য, আপনি তো পারলেন না। কেমন অভিভাবক হলাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়ারফাউল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমাদের মধ্যে যারা ঈমানদার এবং যারা এলমের অধিকারী, তাদের মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দিবেন। দুনিয়াতেও মর্যাদা পাওয়া যাবে, পরকালেও মর্যাদা পাওয়া যাবে। ইমানদার যারা, তারাও মর্যাদা পাবে, যারা জ্ঞানী তারাও মর্যাদা পাবে। সর্বশ্রেষ্ঠ জ্ঞান হচ্ছে কোরআনের জ্ঞান। মনে রাখবেন একটা কথা, যেই জ্ঞান আপনার কোনো পরিবর্তন করতে পারেনি, যেই জ্ঞান আপনার কোনো উপকার করতে পারেনি, ওটা কোনো জ্ঞান নয়। যেই বিদ্যা আপনার কোনো উপকার করতে পারেনি, ওটা কোনো বিদ্যা নয়। মাস্টার ডিগ্রি পাস করে আসছে, তারপর হাতে থাকে সিগারেট, তার মানে ওর শিক্ষা তাকে পরিবর্তন করতে পারেনি, ওটা কোনো শিক্ষা নয়। কোরআনুল কারিম পড়বে, ও যদি বুঝে থাকে তাহলে কখনো ও নেশাদার দ্রব্য পান করবে না। ও যদি বুঝে থাকে কখনো সে তার পিতামাতার সাথে খারাপ ব্যবহার করবে না। ও যদি বুঝে থাকে তাহলে সে কারোর সাথে খারাপ আচরণ করবে না, সবসময় ভালো পথে থাকবে। তাহলে ওই ভালো পথে নিয়ে যাওয়ার জন্য কোরআন লাগবে, হাদিস লাগবে। আর আজকে দুনিয়ার শিক্ষার প্রতি গুরুত্ব দেওয়া হয়, দুনিয়ার শিক্ষার প্রতি যত গুরুত্ব দেওয়া হয়, কোরআনুল কারিম শিক্ষার প্রতি তার কয় পার্সেন্ট গুরুত্ব দেওয়া হয়? অথচ দুনিয়ার শিক্ষা যত গুরুত্ব দেওয়া হয়, কোরআন শিক্ষার প্রতি তার চাইতে ডাবল ডাবল বেশি গুরুত্ব দেওয়ার কথা ছিল, দরকার ছিল। কারণ সবাইকে মরতে হবে, আপনিও মরবেন, আমিও মরবি, কার কখন মরণ হবে কেউ জানে না। তাহলে সেই হিসাবে কি আপনার আমার প্রয়োজন ছিল না?
আপনার আমার প্রয়োজন ছিল না যে কোরআনটাই নিয়ে যাই? প্রয়োজন তো ছিল, কিন্তু কই, আপনি আমি তো প্রয়োজন বোধ করি না। এই যে বাচ্চাগুলো কোরআন তেলাওয়াত করতে পারে, বাচ্চাগুলো হাদিস পড়তে পারছে, বাচ্চাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম বলতে পারছে, এটা আপনার জন্য গর্বের বিষয় ছিল। আপনি পারেন না, কিন্তু আপনার বাচ্চা পারছে, তার মানে এটা আপনার জন্য কতটা গর্বের বিষয় ছিল আপনি বুঝতে পারেননি। কেন? কোরআন আমরা বুঝি না, তাই বুঝতে পারিনি। এখানে তো এই চিত্র দেখছেন, আমার জায়গাতে আমি যতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান সেটা শেখানোর জন্য চেষ্টা করি। এই পর্যন্ত সময়ের মধ্যে, আজকে হচ্ছে 8 তারিখ নভেম্বর মাসের 2025 সাল, এই সময়ের মধ্যে কোরআনুল কারিম যারা পড়ছে তাদের মধ্যে আম্মা পারা পুরোটাই মুখস্থ আছে বেশ কয়েকজনের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম মুখস্থ হয়ে আছে বেশ কয়েকজনের। তারপরে হাদিস, 40টা হাদিস, এরকম ছোট ছোট হাদিস নয়, বড় বড় হাদিস, 40টা হাদিস তাদের মুখস্থ আছে একবারে দলিল সহকারে। এখনও আমার কাছে একটা ছাত্র আছে, যদি বলতে বলা হয় ও 40টা হাদিস একটানা আপনাকে হাদিস নাম্বার, মানে যে বই থেকে মুখস্থ করানো হয়েছে সে বইয়ের হাদিস সিরিয়াল নাম্বার, হাদিস, হাদিসের অনুবাদ এবং কোন গ্রন্থ থেকে হাদিস নেওয়া হয়েছে, এই হাদিস, হাদিস গ্রন্থের নাম, হাদিস নাম্বার সব বলতে পারবে। এতটুকু আমরা চেষ্টা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামগুলো পড়ানোর ক্ষেত্রে তাদের মুখস্থ আছে, যে সিস্টেমে তারা পড়ে থাকে আলহামদুলিল্লাহ, মাঝে মধ্যে দেখে চক্ষু জুড়িয়ে যায়। যদিও কড়া শাসনের মধ্যে রাখতে হয়, আপনার সন্তানকে যদি শিক্ষক একটু শাসন করে তা আপনি সহ্য করতে পারেন না, অথচ স্কুলে যখন দিয়ে আসেন তখন স্যারের কাছে জমা দিয়ে আসেন, আপনার কাছে জমা দিয়ে গেলাম, মাংস খুলে ফেলে দেন, হাড় হাড্ডিগুলো দিয়ে জানাজা পড়ে মাটি দিয়ে দেবো। আর যখন মক্তবে এসে পড়ে তখন কত ধরনের অভিযোগ, আমার ছেলেকে কেন মারবে, আমার মেয়েকে কেন মারবে। তা আপনি কি মায়ের ছাড়া বড় হয়েছেন? আপনার অভিভাবক আপনাকে শাসন করেনি? আপনার শিক্ষক শিক্ষিকা আপনাকে শাসন করেনি? আপনি যদি শাসন ছাড়া বড় বড় না হতে পারেন, তা আপনার সন্তানের ক্ষেত্রে আপনি এটা আশা করেন কেমন করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা চাই আজকে যেই ফুলগুলো আমাদের সামনে রয়েছে, যেই ফুলের পাপড়িগুলো আমাদের সামনে রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এক একটা ইবনে তাইমিয়া, নাসিরুদ্দিন আলবানী হিসেবে কবুল করে নিন, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এক একটা শতাব্দীর মুজাদ্দিদ, দ্বীনের সংস্করণ হিসেবে কবুল করে নিন, আমিন। আমরা যারা অভিভাবক রয়েছি তাদের প্রতি আমাদের বিনীত আহ্বান থাকবে, সন্তানদের জীবনের উন্নতি চাইলে শিক্ষকের সাথে সন্তানকে জড়িয়ে দিতে হবে টাকার এ পাশ ও পাশের মতো করে।
না হলে আপনি সন্তান মানুষ করতে পারবেন না, সন্তানকে ভালো শিক্ষা দিতে পারবেন না। আর যদি নিজেই পারেন, আলহামদুলিল্লাহ, তাহলে ঠিক আছে। পূর্ববর্তী সময়ের যত মুহাদ্দিস ওলামায়ে কেরাম গত হয়ে গেছেন, ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজা সহ ইবনে হাজার আসকালানি, ইমাম নববী, অধিকাংশের পিতা অথবা মাতা ছোট অবস্থাতেই মারা গেছে, তারপরও তারা মানুষ হয়ে গেছেন। তারপরও তাদেরকে আল্লাহ এমনভাবে কবুল করেছেন, তাদের খিদমতগুলোকে আল্লাহ এমনভাবে কবুল করেছেন, সারা পৃথিবী তাদেরকে স্মরণ করে, সারা পৃথিবী তাদের খিদমতগুলো নিয়ে কাজ করে। আর আমাদের সমাজে বাপ যদি ছোটতে মারা যায় তাহলে ছেলেটা এতিম হয়ে যায়, মা যদি মারা যায় তাহলে সন্তান মাওড়া হয়ে যায়, সঠিক পরিবেশ পায় না। তো তারা কীরকম বাবা মা ছিল, তাদের ন্যায়নিষ্ঠতা, তাদের আদল, তাদের ন্যায়নিষ্ঠতা কেমন ছিল যে তাদের সন্তানগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে কবুল করেছেন। মনে রাখবেন একটা কথা, নিজে যদি সৎ হন তো একদিন না একদিন সন্তানের ওপরে এই সৎ স্বভাবের প্রভাব পড়বে। মুসা আলাইহিস সালাম যখন খাজির আলাইহিস সালামের সাথে যাচ্ছিলেন, তখন দেখলেন যে খাজির একটা ওয়াল মেরামত করে দিল। তো মুসা আলাইহিস সালাম বলছেন যে এদের কাছে আমরা খেতে চাইলাম, এরা খেতে দিল না, আর আপনি ওদের ওয়াল মেরামত করে দিলেন মানে? তখন তিনি বলছেন যে দুইটা স্বামী স্ত্রী, তাদের সন্তান আদি ছিল। তো ওই স্বামী স্ত্রী পিতা মাতা তারা ছিল সৎ ব্যক্তি। তো এই সৎ ব্যক্তি তারা মারা গেছেন, কিছু সম্পদ রেখে গেছেন। তো এই সম্পদগুলো রয়েছে ওয়ালের ওপারে, দালানের ওপারে রয়েছে, মাটিতে পোঁতা রয়েছে। তো যদি আমি ওয়ালটা মেরামত করে দেই তাহলে বড় হলে তারা এই সম্পদগুলো তুলে নিতে পারবে। কি বুঝতে পারলেন? তার মানে এই যে সৎ পিতামাতার কারণে পরবর্তীতে রেখে যাওয়ার এই সম্পদগুলো সন্তানদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাজির আলাইহিস সালামের মাধ্যমে হেফাজতের ব্যবস্থা করলেন। আপনি যদি সৎ হন, আপনি যদি ভালো হন, তো আপনার সন্তানের জন্য ব্যবস্থাপনা আল্লাহ করে দিবেন। তাহলে নিজেকে সৎ হতে হবে। দোয়া করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করে নিন, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা পিতাকে ইব্রাহিম আলাইহিস সালামের মতো, প্রত্যেকটা মাকে হাজেরা, সারা আলাইহাস সালামদের মতো করে কবুল করে নিন, আমিন। সৎ ব্যক্তিদের মতো করে আমাদেরকে কবুল করে নিন, আমিন। সৎ ব্যক্তিদের অন্তর্ভুক্ত করে নিন আমাদেরকে, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।